এটাকে বিয়োগ করি তাহলে একটা বর্গ সংখ্যা পাবো, পূর্ণবর্গ। তো এখান থেকে যদি আমরা এটা বিয়োগ করি তাহলে একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। সুতরাং চিহ্ন দিয়ে লেখো নয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ থেকে একশো ছত্রিশ বিয়োগ করলে বিয়োগ করলে বিয়োগ ফল। Ratan Barman official. তো আজকে আমরা শিখব ক্লাস সপ্তম শ্রেণীর কষে দেখি এক পয়েন্ট চারের দাগের যে অঙ্কগুলো ছিল এর মধ্যে আমি এক নাম্বার পার্টটা করে দিয়েছি। তো আজকে দুই নাম্বার পার্ট শুরু করব। স্পেশালি আমরা যেটা করতেছিলাম বর্গমূল করতেছিলাম, পাঁচের দাগের অঙ্ক পর্যন্ত আমি করে দিয়েছি। তো আজকে ছয় নম্বর অঙ্ক থেকে শুরু করছি। তো দেখো ছয় নম্বর অঙ্কটা কি বলছে, তিন হাজারের নিকটতম পূর্ণবর্গ সংখ্যা খুঁজি যা তিন হাজারের থেকে বড় আর একটা দিচ্ছে তিন হাজারের থেকে ছোট। আগে তিন হাজারের বর্গমূল করব, ঠিক আছে। তো তিন হাজারকে যদি ভাঙিয়ে নিই আলাদা হবে, দুই দুই পনেরো তিরিশ, আবার তিন তিন পাঁচে পনেরো, পাঁচ পাঁচকে পাঁচ, দুই পঞ্চাশ দুগুণ একশো, পাঁচ পাঁচকে পাঁচ, দুই পাঁচ দুগুণ দশ, পাঁচকে পাঁচ। কি করলাম? তো তিন হাজারকে যদি তিন হাজারের যদি বর্গমূল করি, দেখো পিছন থেকে শূন্য শূন্য করে আসতে হবে। এখানে যে ছয় দিই এখানেও ছয় দিতে হবে, ছয় ছয় ছত্রিশ হবে, বেশি হবে, তাহলে এখানেও পাঁচ এখানেও পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, বিয়োগ যদি করি পাঁচ, হাতে মিলে গেলে শূন্য, এইটা একবারে নামাইতে হবে। এখানে পাঁচের ডাবল দশ, পাঁচের ডাবল কত দশ, একক ঘর জানি না, এখানে একক ঘর ছেড়ে দাও, দশক ছেড়ে দাও, এখানে দশক ছেড়ে দাও, এখানে এক পাঁচ, যদি পাঁচ বাদ দেয় তাহলে মিলতে পারে, যদি পাঁচ বাদ দেয় এখানেও পাঁচ এখানেও পাঁচ, এখানে একশো পাঁচ, একশো পাঁচ দিয়ে যদি পাঁচকে গুণ করি তাহলে বেশি হবে, তাহলে এখানে চার বাদ দিতে হবে। চার চারে ষোলো, ছয় হাতে এক, আর চার শূন্য শূন্য এক, চার একে চার, বিয়োগ যদি করি ছয় থেকে দশ করতে চার, হাতে এক, দুই, দুই থেকে দশ করতে আট, হাতে এক, মিলে গেল শূন্য। তো এবার দেখো প্রথমে এ নাম্বারটাতে আসি। হ্যাঁ, এ নাম্বারটা কি বলছে? এ নাম্বারটা বলছে তিন হাজারের থেকে বড়, আমরা লিখবো তিন হাজার এর পরবর্তী বর্গ সমান সমান পঁচপান্ন। সুতরাং তিন হাজার এর পরবর্তী বর্গমূল কত হবে? পঁচপান্ন এর যদি বর্গ করি, পঁচপান্ন গুণন পঁচপান্ন সমান সমান পাঁচ পাঁচে পঁচিশ। এই যে এই গুণটা করার একটা নিয়ম দেখো, পাঁচ পাঁচে কথা পঁচিশ একবারে লিখে দিলাম, এটাকে ছয় ধরবো, পাঁচ ছয় তিরিশ, এটা সামনে লিখবো, এটা হচ্ছে একটা আনসার। এবার বি নাম্বারটা কি বলছে দেখো, বি নাম্বারটা বলছে তিন হাজারের থেকে ছোট পূর্ণবর্গ সংখ্যা, তাই তো? তিন হাজারের থেকে ছোট, তো তিন হাজারের থেকে ছোট দেখো এখানে চুয়ান্ন একটা পূর্ণবর্গ সংখ্যা, চুয়ান্ন এর যদি আমরা বর্গ করে দেই তাহলে হয়ে যাবে, আর অথবা আমরা তিন হাজার থেকে এই যে এটাকে বিয়োগ করে দেবো চুরাশিটাকে। তো দেখো তিন হাজার এর থেকে ছোট পূর্ণ বর্গ সংখ্যা সমান সমান দেখো চুয়ান্ন গুণ চুয়ান্ন, চার চারে ষোলো, ষোলো ছয় হাতে এক, গুণটা করে নেই দেখে নাও, চার চারে ষোলো ছয় হাতে এক, চারি পাঁচা কুড়ি একুশ, আহ চারি পাঁচা কুড়ি কুড়ি শূন্য হাতে এক, পাঁচ পাঁচা পঁচিশ, চারি পাঁচা কুড়ি কুড়ি শূন্য হাতে দুই, পাঁচ পাঁচা পঁচিশ আর দুই সাতাশ, ছয় এক নয় দুই, দুই হাজার নয়শো ষোলো, এটা একটা অ্যান্সার। তারপর দেখো সাত নম্বর অঙ্কটা দেখো কি বলছে, সাত নম্বর অঙ্কটা, সাত নম্বর অঙ্ক বলছে নয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ থেকে কোন ক্ষুদ্রতম ধনাত্মক সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো সাত নম্বর দেখো এই যে নয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ, পাঁচশো পঁয়তাল্লিশের যদি আমরা বর্গমূল নির্ণয় করি, দেখো এখানে যদি নয় দেই, এখানেও নয়, নয় লং একাশি, নয় ডাবল আঠারো, এককের ঘর ছাড়ো, দশকের ঘর ছাড়ো, এককের ঘর ছাড়ো, দশকের ঘর ছাড়ো, চোদ্দ থাকে। তার মানে আমরা আগে ছয় দিয়ে দেখি, হ্যাঁ এখানে যদি ছয় দিই এখানে ছয় দিতে হবে, ছয় ছয় ছত্রিশ, ছয় আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, একান্ন এক হাতে পাঁচ, ছয়কে ছয়, সাত দিয়ে হয়ে যাবে মনে হয়, দেখি। হ্যাঁ, সাত দিয়ে দেখতেছি, সাত সাত উনপঞ্চাশের নয়, হাতে চার, সাতাশটা ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, ষাটের শূন্য, হাতে ছয়, সাতকে সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো হবে। দেখো যদি বিয়োগ করি নয় থেকে পনেরো করতে, নয় থেকে পনেরো করতে হয় ছয়, হাতে এক, শূন্য একে এক, এক থেকে চার করতে তিন, তিন, তিন থেকে চার করতে এক। তো দেখো এর থেকে কত বিয়োগ করলে আমরা পূর্ণবর্গ সংখ্যা পাবো। এখানে বলছিলাম না আমরা যদি চুরাশিটাকে বিয়োগ করি তাহলে একটা বর্গ সংখ্যা পাবো, পূর্ণবর্গ। তো এখান থেকে যদি আমরা এটা বিয়োগ করি তাহলে একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। সুতরাং চিহ্ন দিয়ে লেখো নয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ থেকে একশো ছত্রিশ বিয়োগ করলে বিয়োগ করলে বিয়োগ ফল পূর্ণবর্গ সংখ্যা হবে। ঠিক আছে, তো এবার আট নম্বর অঙ্কটা দেখো, মুছে দিচ্ছি এগুলা। আট নম্বর অঙ্কটা দেখো কি বলছে, পাঁচশো পঞ্চাশের সঙ্গে কোন ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো আট নম্বর হোম টাস্ক, আট নম্বর কি দিলাম, হোমওয়ার্ক, এইচ ডাব্লিউ, আট নম্বর। ঠিক আছে, নয় নম্বর অঙ্কটা দেখো, বারুইপুরের একটি পেয়ারা বাগানে সতেরোশো চৌষট্টিটি পেয়ারা গাছ লাগানো হয়েছে। যতগুলি সারিতে পেয়ারা গাছ লাগানো হয়েছে প্রতি সারিতে ততগুলি পেয়ারা গাছ আছে। হিসাব করে দেখি প্রতি সারিতে কতগুলি পেয়ারা গাছ আছে। অঙ্কটা একটু বোঝার চেষ্টা করো। আমি একটা বাগান তৈরি করব, তার জন্য পাঁচটা সারিতে আমি পেয়ারা গাছ লাগাইছি। কয়টা সারিতে? পাঁচটা সারিতে। এখানে বলা আছে যতগুলো সারিতে পেয়ারা গাছ, যতগুলো সারি আছে ততগুলো করে পেয়ারা গাছ থাকবে। তাহলে এদিকেও পাঁচটা থাকবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তো এদিকেও পাঁচটা, তাহলে কি তৈরি হবে? একটা বর্গমূল তৈরি হবে না, বর্গক্ষেত্র। ঠিক আছে, তাহলে আমাদের এটাকেও বর্গ করতে হবে। নয় নাম্বার অঙ্ক, সতেরোশো চৌষট্টি। যদি বর্গ করি দেখো কত হয়, চার, এখানেও চার, চার চারা ষোলো, এক ছয় চার, চারের ডাবল আট, একের ঘর ছেড়ে দাও, এখানে একের ঘর ছেড়ে দাও, তাহলে দুই, দুই বাদ দিয়ে মিলতে পারে, দেখে নেই দুই, এখানে যদি দুই দিই, দুই দুগুণ চার, আট দুগুণ ষোলো, তো মিলে যায়। সুতরাং দাও বাগানে উত্তর কি চাইছে, প্রতি সারিতে বিয়াল্লিশটি করে পেয়ারা গাছ আছে। তো এগারো নম্বর অঙ্কটা, দশ নম্বর অঙ্কটা দেখো, হোমিওপ্যাথি ওষুধ রাখার বাক্সে বারোশো পঁচিশটি শিশি রাখার ঘর আছে। ঘরগুলি এমনভাবে সাজানো আছে যে যতগুলি সারি আছে প্রতি সারিতে ততগুলি ঘর আছে। হিসাব করে দেখি বাক্সে কতগুলি সারি আছে। তো এটা যেভাবে করলাম এগারো নম্বর, এগারো নম্বরটাও সেম অঙ্ক। তো এগারো নম্বর আমি দিলাম এইচ ডাব্লু, তোমরা কমেন্টে উত্তর জানাবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন আরেকটা ভিডিও নিয়ে। তোমরা এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখতে পারো, আমাকে ফেসবুকে ফলো করতে পারো, ইনস্টাগ্রামে ফলো করতে পারো। এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তাদের কাছে আমি অনুরোধ করবো, তোমরা আমার, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকো। আর কি বলবো বন্ধুরা, ধন্যবাদ। এরকম করে সাপোর্ট করে যাও, তোমাদের আশীর্বাদে আমার চ্যানেলটা ধীরে ধীরে গ্রো হইতেছে। ধন্যবাদ বন্ধুরা।